এই অবস্থা আমার। কিন্তু এটা পরলে মনে হয় না যে অনেক বেশি। ও আজকে আমি বসে বসে লাইভ করবো ভাবছি। ওফো, জামা পরে এত মজা লাগতেছে, মন চাচ্ছে যে এখন এখানে ঘুমাই যাই। দুই পার্টের কত সুন্দর। তারপরে হচ্ছে আগেরটা ছিল, আগেরটা থার্টি এইট থার্টি নাইন ছিল, এখন প্যান্টের লম্বা বাড়াইছে, অনেক কিছু করছে। দেখি সবগুলো প্রিন্ট দেখেন তো কোনটা নিবো আজকে। ও লিসা অনলাইন শপের আপু কি করে যেন আমাকে বিল দিতে দেয় না। তারপরে আমি কোনোভাবে তার হচ্ছে গিয়ে বিকাশ নাম্বার যেটা সেটা কালেক্ট করেছি, এখন হচ্ছে ওদের থেকে নিয়ে নেই আর ওদিক দিয়ে বিকাশ পেমেন্ট করে দেয়। উনি জানার আগেই আমার Shopping শেষ। কোনটা নিব কোনটা না, কোনটা নিব কোনটা না। আজকে এমন জিনিস নিয়ে এসেছি তোমাদের জন্য, মানে তোমাদের আমার মতো অবস্থায় যাবে, তোমাদের আমার মতো হচ্ছে গিয়ে খালি ঘুরতে মন চাবে, ঘুরতে মন চাবে, ঘুরতে মন চাবে। দেখো কি সুন্দর জামা, এটা হচ্ছে বেসিক্যালি একটা এরকম গোল জামা। হুম মানে গোল জামা বলতে এটা হচ্ছে বেসিক্যালি একটা সুন্নতি পোশাক, বাসায় পরার জন্য বা বাইরে যাওয়ার জন্য একদম পারফেক্ট। গরমের দিনে দাঁড়া আমি একটু দেখিয়ে নিই তারপরে খাবো আইসক্রিম। ও আইসক্রিম লিচি ফ্লেভার আমার এটার সাথে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে, এখান থেকে নিবো আমি, দাঁড়াও। ওকে, আমি তো হিজাবও পরি নাই, আমি জাস্ট লাইভে চলে আসছি আজকে লিসা অনলাইন শপের লাইভে। আজকে লাইভ তোমরা যারা মিস করবে, যারা কেনাকাটা করবে না, আমার কোনো দোষ নাই, আমি কিচ্ছু জানি না। আমি আজকে একদম ভরপুর Shopping মোডে, কারণ ঈদের টাকা পেয়ে যাবো সুন, মানে Shopping এর টাকা সুন পেয়ে যাবো। সো আগে থেকে আগে Shopping করে ফেলি, কারণ যে সময় টাকা পাবো সে সময় অলরেডি ডেলিভারি কোম্পানি দিবে অফ করে। সো আগে ভাগে Shopping করে ফেলবো, পরে হচ্ছে সেটা প্লাস মাইনাস করবো। জামাটা দেখো কি সুন্দর জামা, প্যান্টটাও বড় করেছে, একদম পারফেক্ট হয়েছে। প্যান্টের লেন্থ বাড়িয়েছে, এখন ফর্টি করেছে। তারপরে হচ্ছে জাম, আচ্ছা গাউন স্টাইলের এগুলো না আমি এই আজকে প্রথম দেখাচ্ছি। এটার বডি নাকি বান্ন পর্যন্ত আছে, ফিফটি টু পর্যন্ত আছে। সামনের সাইড দিয়ে এরকম ফিতা আছে, ফিতা দিয়ে তোমরা হচ্ছে বেঁধে নিতে পারবে। এদিক দিয়ে বাটন আছে, যারা হচ্ছে তোমার কি বলে নিউবর্ন বেবিদের আম্মুরা আছে তারা হচ্ছে গিয়ে বাবুদেরকে ব্রেস্ট ফিডও করাতে পারবে খুব ইজিলি। এত কমফোর্টেবল একটা জিনিস। আর আজকে যে প্রিন্ট গুলা দেখাবো কোনটা কোনটা নিব, আমি জাস্ট আমি যেটা পরে আছি এটা তো করবো না, এটা তো দিবই না, এটা তো আমার, একদম আমার। আর বাকি কোনটা কোনটা নিব বল আমার কাছ থেকে। আমি জাস্ট একজনকে দিয়েছি যে টেস্ট করে দেখো, আম্মুকে দিয়েছি, আম্মু একটু টেস্ট করে দেখো লিসা অনলাইন শপের কালেকশন গুলো তোমার কেমন লাগে। সে তো নিল তো নিল, লাস্ট লাইফ থেকে তিনটা জিনিসই নিয়ে নিয়েছে, বলে কি আমি আমার আম্মুকে গিফট করবো, মানে আমার আম্মু তার আম্মুকে গিফট করবে, মানে বুঝো আমার নানিও Lisa online shop করে, মানে কি একটা ব্যাপার স্যাপার। মানে আমি এই জীবনে এত শত শত ব্র্যান্ড প্রমোট করলাম, এই লিসা অনলাইন শপের মতো কাউকে পেলাম না। আমার আম্মু যখন প্রথম দিন Lisa online shop দেখলো, দেখার পর বলে কি তুমি লিলেন কাপড়ও প্রমোট করো, ওয়াও, লিলেন কাপড় খুব কমফোর্টেবল, বাসায় পরা যায়, রেগুলার পরা যায় না। মানে দেখো যেগুলো হচ্ছে party wear ড্রেস হয় ওগুলো হয়তো আমরা মাসে একদিন বা দিনে একবার বা হচ্ছে গিয়ে বছরে একবার পরি, কিন্তু যেগুলো হচ্ছে লিসা অনলাইন শপের কাপড়, এগুলো তো আমরা ঘরে বাইরে চব্বিশ ঘন্টা পরি, তাই না? এই কাপড়গুলোর ডিমান্ড আসলেই অন্যরকম। আমি হিজাবটাও পর্যন্ত পরি নাই, আমি জাস্ট এমনি চলে আসছি লাইভে। ওকে, তোমরা জয়েন হয়ে যাও, আজকের লাইভটা হতে যাচ্ছে একদম ধামাকা, কারণ আজকের লাইভে হচ্ছে সব মজার মজার কারণ বিশ্বাস করে এটা পরে আমার এত আরাম লেগেছে আজকে সারাদিনে আমি যা কিছু পরে আছি, আমার মনে হচ্ছে কি আমি সারাদিন পরে ড্রেস খুলে আমি হচ্ছে আমার ঘরের জামাটা পরেছি, আমার কাছে এরকম ফিল হচ্ছে। এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল বলার বাইরে। কিপটোস হয়ে গেছে তুমি, আমি কিপটোস হয়ে গেছি নাকি তুমি কিপটোস হয়ে গেছো? দেখো এই যে পুরো এগুলোর বক্স ধরে আমি হচ্ছে কি আইসক্রিম কিনে নিয়ে আসি। খাবা তোমরা আইসক্রিম? নতুন আইসক্রিম এই নেন, বাকি আইসক্রিম গুলো সব আপনার, আপনি খান যেটা মন চায়। ওকে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। খাবা? এটা আমি এখনো টেস্ট করি না, বিসমিল্লাহ করে টেস্ট করি। চলো দেখি, একটা আইসক্রিম সবাই মিলে খাই, তারপর ঠান্ডা। ও ওয়াও, এটা খাওয়ার জন্য আরেকটা ফ্লেভার, স্মেলস লাইক লিচু লিচু। ওয়াও, খাবো আইসক্রিম এই গরমের মধ্যে। হুম, অনেক মজা, না খেলে মিস, না খেলে মিস। আম হুম, টেস্ট করো, পুরো লিচু, পুরো মাছের লিচুটাকে বরফ করে দিয়েছে। ভাগ্যিস আমি যতগুলো পাইছি সবগুলো নিয়ে আসছিলাম, মজা না? হুম হুম, সবগুলো নিয়ে যাবো যাওয়ার সময়। খাবা? অনেক, মানে এটা আমার আজকে লাস্ট লাইফ, বুঝছো? সেই জন্য আমি সাহস করে এসে আইসক্রিম খাওয়ার, নাহলে খেতাম না। একটা কামড়, একটা কামড় কাশবেন, এটা কামড় দিলে কি হয়ে যাবে একেবারে। এক কামড় আমি খাইতে পারবো, সমস্যা নেই। একটা কামড় মজা না? আন্দাজে মজা নাকি না? ভাইয়ারটা কি এমন কেমন? হুম, খা। হুম, কয়টা কিনেছি? আরো লাগবে, এটা অনেক মজা। আজকে প্রত্যেকটা লাইভে এত এত কমেন্টস করলাম, কিন্তু তুমি আমার কোনো কমেন্টসই পড়ো নাই। আজকে আমার খুব মন খারাপ, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। আজকে এক হাজার ভিউয়ার্স হলে আমার পরা এই এই সুন্দর জামাটা দিবে। এটা হচ্ছে একদম, আমি এটার নাম দিয়ে, আপুরা বলছে এটা gown টু পিস, হ্যাঁ, আর আমি এটার নাম দিয়েছি হচ্ছে সুন্নতি পোশাক। একদম ঢিলা ঢালা ফুল হাতা, দেখো হাতা একদম হাতা আমার মনে হয় চব্বিশ ইঞ্চি আছে, হ্যাঁ হাতা একদম ফুল হাতা, অনেক ভালো লেগেছে। আজকের তিনটা লাইভে অ্যাক্টিভ ছিলাম।
এটা আমার আজকের দিনের লজিক্যালি প্রথম লাইভ। একটা দাও না ঈদের আগে আমাকে নিয়ে নাও। আমি যেটা পরে আছি এটা এত আরাম, লিলেনের মধ্যে কমফোর্টেবল, আরাম করে নামাজ পড়তে পারবে। তারপর আবার গোল জামা, হ্যাঁ, সো একদম তোমার হিপ কাভার্ড সবকিছু মিলিয়ে এটা এত কমফোর্টেবল, বেস্ট একদম। আমিও খাবো, নাও তোমাদেরকেও দিলাম, এটা টেস্ট করে দেখো। হ্যাঁ, এগুলোর লিচি ললি, লিচি ললি এটা আমি এই প্রথমবার খাচ্ছি জীবনে, আগে কখনো খাই নাই। একদম নো ডায়েট, আজকে একদম ডায়েটের বারোটা বাজিয়ে দিয়েছে আমাকে ইজিলি। তারপরে নিজে নিজে বারোটা বাজাচ্ছি। হম, খেয়ে নেই তারপর কথা বলবো। হাই আপু, কেমন আছো? হিজাবটা কোথা থেকে নিয়েছো আপু? এই হিজাব স্টক আউট, এটা এখন বললেও পাবে না কোথাও। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার প্রাইস, আমার ড্রেসটার প্রাইস একদমই হাতের নাগালে, একদমই হাতের নাগালে। সো জাস্ট তোমরা কিনবে আর পরবে, কিনবে আর পরবে, বাস। অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে, মানে একদম কমফোর্টেবল, দৌড়াতে পারবো আমি এটা পরে একদম। হাই লাভলি আপি, কেমন আছো? খাদিজা আক্তার আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? একা একাই আইসক্রিম খাচ্ছি, কামড়ে কামড়ে আইসক্রিম খেয়ে ফেলি, সরি। হুম, নাও শেষ কর। অনেক মজা, একদম বেস্ট, আমার খাওয়া সবচেয়ে বেস্ট ললি, কারণ আমার অনেক বেশি ইয়ে পছন্দ, কি বলে এটাকে, লিচি পছন্দ। সো একদম বেস্ট, একদম বেস্টেস্ট বেস্ট। তোমরা যদি পাও তাহলে তোমরা কিনে টেস্ট করে দেখো। ওকে, আমি কি হিজাবটা পরবো নাকি এভাবেই থাকবে? এভাবে থাকবে, এভাবে রাখবো, এভাবে থাকুক। হ্যাঁ, একদম বাসা বাসা ফিল, একদম পারফেক্ট। তুমি যে আইস খাচ্ছ একটু আগে, আমার বাসায় সবাই খেয়েছি, আমিও প্রথম খেয়েছি, গরমে ভালোই ছিল খেতে। হ্যাঁ, আইসক্রিমটা আসলে তাই না তাসলিমা আলী মাপা, আমি এটা ফার্স্ট টাইম খেয়েছি আজকে। আমি কিনেছি অনেকদিন হয়েছে, কিন্তু খাবো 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 করে আর খাওয়া হয়নি, আজকে খেয়েছি। কিন্তু যার জন্য যার জন্য কিনেছিলাম আইসক্রিম গুলো সেই এখানে নাই। আমি অ্যাকচুয়ালি গ্যান্ডারির জন্য কিনেছিলাম, ও তো চলে গিয়েছে ওর বাসায়। এই হচ্ছে গিয়ে বিষয়। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো আমরা বিসমিল্লাহ করি। ওকে, এত পছন্দ হয়েছে বলার বাইরে। আমাদের সবগুলো ডিটেলস আমি বলি। জামাটার বডি দেখো ফিফটি প্লাস, ফিফটি টু আছে বডিটা। হ্যাঁ, এটা কি এখানে লাগানো যায়? দেখেন তো, এখানে লাগবে না, না আচ্ছা নিচেই রাখেন আপনি, দেখা যাচ্ছে না এখান থেকে, দেখা যায় না? আচ্ছা দেখা যায়। হ্যাঁ, গাউনের বডি হচ্ছে ফিফটি টু। হ্যাঁ, গাউনের লেন্থ আছে ফর্টি। তারপরে কোমরে ফিতা আছে, ফিতা দিয়ে টান দিয়ে পরবে, সামনে বাটন আছে, লিলেন কাপড়ের মধ্যে, চায়না লিলেন ম্যাটেরিয়াল, খুব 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 কমফোর্টেবল। এটার সাথে তোমরা যেটা পেয়ে যাচ্ছ সেটা হচ্ছে গিয়ে প্যান্টটা।
প্যান্টের লেন্থ আমরা বাড়িয়েছি এখন আলহামদুলিল্লাহ। প্যান্টের লেন্থ আমরা কত করেছি? প্যান্টের লেন্থ আমরা করেছি ফর্টি। এখন তো খেতে মন চাচ্ছে, আহা। আচ্ছা, এটার প্যান্টের লেন্থ হচ্ছে আমাদের আছে ফর্টি। ও এটা এত নাইস একটা জিনিস বানিয়েছে, আমার পরে আমি পাগল হয়ে গেছি। আচ্ছা আমি যে কোনটা কোনটা রাখবো আমি নিজেও জানি না, কয়টা রাখবো, সবগুলো রেখে দিব মনে হয় আজকে। ওফ, আমার এত ভালো লাগে Lisa online শপের জিনিসপত্রগুলোর প্রাইসটা এত রিজনেবল। প্যান্টের একদম ডিটেলস সব বাড়িয়েছে, সো আমি সব বলে দিচ্ছি। প্যান্টের লেন্থ আছে ফর্টি, হুম প্যান্টের হিপ আছে ফিফটিন, প্যান্টের থাই আছে সিক্সটিন প্লাস সিক্সটিন, ষোলো প্লাস ষোলো প্যান্টের থাই আছে। প্যান্টের মুহুরি দেওয়া হয়েছে টেন প্লাস টেন। ভাই রে ভাই, এগুলো আমি জানিও না কোনটাকে মুহুরি বলে কোনটাকে কি বলে, ঠিক আছে। আর প্যান্টের মানে ইন টোটাল সেটের প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি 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 এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমার পরাটা, পার্পলের মধ্যে ফ্লোরাল প্রিন্টের, অসম্ভব সুন্দর। এটা অলরেডি আমি পরে আছি এবং এত ভালো লাগছে পরার পরে। হিজাবটা কি সুন্দর করে পরবো নাকি এভাবেই থাকবে বলো তো? সুন্দর করে পরি তাই না? একটু সুন্দর করে পরে তারপর বাকি কালেকশন গুলো দেখে। তোমাকে একটা পিন দেব, এই যে পিন, আরো পিন লাগবে। তার হিজাবটা একটু পরেই নেই, হ্যাঁ, কারণ এটা কেমন হয়ে গেল না যে এমনি এমনি চলে আসলে এমনি এমনি লাইভ করে ফেললো, কি বলবে আমাকে লিসা আপু? বলবে যে আরে আমার লাইফ তো এমনিতেই করতেছে, রাখবো না একটা সময়, তার উপরে হিজাবটাও ঠিক মতো পরে নাই। অ্যাকচুয়ালি এরকম করে কথা বলে মানুষ, তবে বেশিরভাগই ভালো। যারা ভালো আমি তাদের সাথে কাজ করি, যারা পচা ব্যবহার করে তাদের সাথে আমি কাজ করি না, বুঝেছো? আমি যেমন ভালো, আমি যাদের সাথে কাজ করি তারা অনেক ভালো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এত রাতেও তোমরা এত মানুষ দেখছো, I'm blessed, thank you so much, love you. Okay, সেটা সামনে দিয়ে শর্ট করে দিতে হবে আমাদের, কারণ সামনে ডিজাইনটা বোঝাতে হবে, রাইট? সো আমি হিজাবটাকে ই করে নিচ্ছি, এদিক দিয়ে টেনে বড় করে নিচ্ছি। I hope কি হয়েছে আমার, সব এলোমেলো হয়ে গিয়েছে কেন, পেঁচিয়ে গেছে না? এনিওয়েজ, বাচ্চা সমস্যা নেই। এখানে একটা গিট দিয়ে দিব নাকি? Perfect style. ইদানিং মাথার মধ্যে শুধু স্টাইল ঘুরে, কি করবো আমি? শুধু স্টাইল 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 আর স্টাইল। ওকে, মনে হচ্ছে দুই ছুটি করেছি বাসায়, দুই বেড়ে দুই ছুটি করে এই ড্রেস পরলে তোমাকে একদম এরকম লাগবে, আমার মতো কিউট লাগবে। সুন্দর না এটা? অনেক কমফোর্টেবল, আমার খুব ভালো লেগেছে। আর এটা লিলান ফ্যাব্রিকের মধ্যে এত আরাম, মানে সারা দিনও খুলতে মন চাইবে না। আমার খুলতে মন চাচ্ছে না, খুলবো না, আমি আজকে এটাই পরে ঘুমাবো। এটা আমার লাস্ট লাইভ, আজকে আরেকটা লাইভ ছিল যদিও, সেটা আমি করবো না, এটাই লাস্ট লাইভ। এটা অনেক জোস, অনেক জোস, অনেক জোস, অনেক জোস। অনলি এক হাজার পঞ্চাশ টাকা। কারা কারা নিবা বলো? আজকে লাইভ চলাকালীন সময় যারা যারা অর্ডার করবে তাদের মধ্যে থেকে একজনকে আমি একটা gown গিফট করতে চাচ্ছি। কি বলো তোমরা, নিবা নাকি না? কোনটা কোনটা আমি নিবো তোমরা আমাকে বলো তো। এক নাম্বার কোনটা ছিল?
এটা দুই নাম্বারটা, এটা তিন নাম্বারটা, এটা কয় নাম্বার? এটা দেখেন, নাম্বার দেখে দিয়েন কিন্তু। ওইটা তিন নাম্বার। হ্যাঁ, এক নাম্বার কি আসলে এটা ছিল? আচ্ছা, দুই নাম্বার এটা। ওকে, সো এটা দুই নাম্বার। এটা হচ্ছে সাদার মধ্যে। কোনটা কোনটা নিব আমি বলো তো? মানে এমন কিন্তু না যে আমি তোমাদের সাথে এসে ফ্লেক্সিং করছি কোনটা নিব বলো। আসলে আমি এত ফ্যান Lisa online shop এ যে আমি কোনটা রেখে কোনটা নিব যে সেটাই বুঝতে পারছি না। কি যে দারুণ, তাই না? ওদের কালেকশন গুলো এবার গোল জামার মধ্যে এসেছে, পরলে অনেক সুন্দর লাগে, অনেক নাইস। ওয়াও, এই সাদাটা মন ছুঁয়ে গেল তো। কি করবো বলো তো, কোনটা রেখে কোনটা নিব? আমি কোনটা কোনটা নিচ্ছি তোমাদেরকে বলবো। আমার পরাটাতে নিচ্ছি। এটা এই প্রথম দেখাচ্ছি আমি gown সেট। সাথে হচ্ছে প্যান্ট থাকবে, প্যান্টের লম্বা আছে ফর্টি, তারপরে প্যান্টের হিপ আছে পনেরো, প্যান্টের থাই আছে ষোলো প্লাস ষোলো, প্যান্টের মুহুরি আছে দশ প্লাস দশ, ঠিক আছে? সব একদম ডিটেলসে বলে দিচ্ছি। প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ও মাই গড, হাত স্লিভস ফুল স্লিভ হবে একদম, জামার বডি বান্ন পর্যন্ত হবে একদম, জামার লেন্থ আছে ফর্টি ওভারঅল। সি, এটা একটা, এটার প্রিন্ট একটু ক্লোজলি দেখিয়ে দিই। সাদার মধ্যে এটা তো দেখেই প্রেমে পড়ে গেছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিনেন। Lisa online শপের কালেকশন অসাধারণ, এত রিজনেবল প্রাইস বলার বাইরে, একদম ঠিক বলেছো। এইটা হচ্ছে গিয়ে আমাদের তিন নাম্বারটা। ওয়াও, এটাও কি সুন্দর, দেখো একদম সফট, প্রিন্ট গুলো এত ভালো এসেছে। এইগুলো একদম, এগুলো পরে তোমরা একদম লং জার্নিতে যেতে পারবে, ঠিক আছে? লং ড্রাইভে যেতে পারবে, অনেক ক্লাসি। এটা আমি নিচ্ছি, এটা আমি নিচ্ছি কনফার্ম। এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টটা, ম্যাটেরিয়ালটা হচ্ছে লিলেন, হ্যাঁ, এত কমফোর্টেবল। বডি সাইজ হচ্ছে ফিফটি টু পর্যন্ত হবে ফ্রি সাইজ। লম্বায় আছে প্যান্টটা ফর্টি, জামাটাও ফর্টি। ওভারঅল এটা একদম মাস্ট have. দাঁড়াও সুন্দর করে পরে দেখাই তোমাদেরকে, এই যে, হ্যাঁ, তারপরে প্যান্টটা, হুম, তারপরে জামাটা হচ্ছে গোল জামা। So this is a must have. এটা চোখ বন্ধ করে তোমরা নিবা, একটা হলেও ট্রাই করে দেখবা, পরার পরে এত খুশি লাগবে যে ওয়াও, এত কমফোর্টেবল, একদম সফট সফট টাইপের, একদম ওর্থ অফ। এক হাজার পঞ্চাশ টাকা, একদম ওর্থ জামা। উফ, এটা আমার। আর কোনটা কোনটা আমি নিবো বলো তো? তারপরে হচ্ছে গিয়ে এটা একটা সুন্দর, এটাও হচ্ছে গিয়ে সেম টু সেম ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এই ডিজাইনটা আমার অনেক পছন্দ হচ্ছে। সামনের সাইডে বাটন আছে, ফিতা আছে, সব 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 বেস্ট। এই যাবৎকালে এখন পর্যন্ত যত Lisa online shop পরেছি আমি, কাফতান সেট পরেছি, ঠিক আছে? এটা হচ্ছে gown সেট, গাউনের টু পিস সেট আর কি।
তারপরে হচ্ছে কাফতান পরেছি, অনেক মেক্সি টাইপের পরেছি, gown পরেছি, সবচেয়ে বেস্ট লেগেছে আমার কাছে এইটা। এটা বেসিক্যালি কিন্তু একটা কোট সেট, হ্যাঁ এই যে এরকম একটা কোট সেট, সুন্দর একটা কোট সেট, ছোট্ট একটা গাউনের মতো, আর সাথে থাকছে একটা নিচে ঢিলা ঢালা একটা সুন্নতি প্যান্ট। হ্যাঁ, প্যান্টের লম্বায় আছে ফর্টি, হিপ আছে তোমার সিক্সটিন, তারপরে হচ্ছে গিয়ে মুহুরি আছে দশ, হ্যাঁ দশ প্লাস দশ, আর বডি সাইজ আছে বাহান্ন, প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। Oh my god, just see, only এক হাজার পঞ্চাশ টাকা। Don't just miss, okay? এটা অনেক সুন্দর, এটা একটু মিন্ট, একটু একটু স্কাই ব্লু না, একটু মিন্ট টাইপের কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, অনেক সুন্দর। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়াল, একদম কমফোর্টেবল, দৌড়াদৌড়ি করতে পারবে তুমি এই ড্রেস পরে। আমার কাছে খুবই ভালো লেগেছে। এইটা কে নিবে বলো দেখি? আমি নিব। এরকম পাতা পাতা প্রিন্ট আমার এত পছন্দ, অনেক ভালো লাগে। এই দেখো একদম সফট কটনের ভেতরে, একেবারে মাস্ট have. এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, ওফ মাথা নষ্ট পুরো। ওকে, এখান দিয়ে এরকম করে, তারপরে হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ ফিফটি টু পর্যন্ত হবে, লেন্থ হচ্ছে উপরেরটা ফর্টি, নিচেরটা ফর্টি, আর হচ্ছে গিয়ে তোমার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আর প্যান্ট হচ্ছে গিয়ে তোমার হিপ এখন পনেরো হয়েছে, হিপ পনেরো, এটা কত হচ্ছে হিপ কোনটা দেখি তো, প্যান্টের একটা দিলেই হলো, শুরুর একটা দুইটা। প্যান্টের হিপ পনেরো, প্যান্টের থাই হচ্ছে ষোলো, আর মুহুরি হচ্ছে দশ, ঠিক আছে। হিপ পনেরো, থাই হচ্ছে ষোলো, আর মুহুরি হচ্ছে দশ। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। হুম, এটা আমার, দাঁড়াও এটা নিবো নাকি ওইটা নিবো, কনফিউজড, ওয়েট একটু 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 দাঁড়াও, তোমরা ভোট দাও কোনটা নিবো, ওইটা নিবো নাকি এটা নিবো। ওয়াও, আমি একটু পার্সোনালি এই ধরনের লাইট কালার গুলো একটু বেশি পছন্দ করি। I think আমি এটা নিব। ওই টাইপের আবার আমার অলরেডি একটা আছে, ওই যে হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে নিয়েছিলাম ওই টাইপের একটা প্রিন্ট। I think আমি এটাই নিব। হুম, এটা অনেক ভালো লেগেছে। গোল জামা, নামাজ পড়তে গেলে তোমার এই যে দিক দিয়ে থ্রি পিস পরে নামাজ পড়তে গেলে কিন্তু এই সাইড দিয়ে একটু বের হয়ে গেলে একটু আনকমফোর্টেবল লাগে না নামাজ পড়ার সময়। এই গোল জামাগুলো দেখা আমি দেখতাম আমার নানু বানিয়ে বানিয়ে পরতো, আমার নানু আমার আম্মুকে বানিয়ে দিত, ঠিক আছে। সো এই ধরনের জামাগুলো কিন্তু অনেক বছর আগে থেকে প্রচলিত এবং খুবই স্টাইলিশ। প্লাস এটা ঘরে পরে থাকার জন্য একদম আমরা যারা মডেস্ট, যারা আমরা হচ্ছে কি একটু ঢেকে ঢুকে থাকি বা সারাক্ষণই আমাদের দেখা যায় যে অজুতে থাকতে হয়, হুম, নামাজ পড়ার জন্য রেডি থাকতে হয় অল the time. So এই পোশাকটা তোমাকে একদম সেভ করবে। এই কালারটা আমি নিচ্ছি আমার জন্য।
এটা হচ্ছে প্রাইস আমাদের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই মাত্র কয়েকটাই ড্রেস পাঠালো আমাকে, না এই মাত্র কয়েকটাই ড্রেস পাঠালো তোমাদেরকে দেখানোর জন্য, ছয়টাই। সো তোমাদের যাদের যাদের দরকার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে ঝটপট করে Lisa online shop পেজে। মিস করলে মিস। আর আমাদের আরেকটা পেজ আছে লিসা ফ্যাশন ওয়ার্ল্ড নামের, ওই পেজটা আমি মেনশন করতে পারছি না কারণ জানি লাস্ট দুইটা লাইভ ধরে অন্য একটা ফেক পেজ চলে আসছে, লিজ আচ্ছা অন্য একটা পেজের নাম না বলি, অন্য একটা ফেক পেজ চলে আসছে, ওই পেজটাই আসছে না। ওটা আমাদের একটা হোলসেলের পেজ আছে লিসা ফ্যাশন ওয়ার্ল্ড নামের, ওই পেজে তোমরা চাইলে হোলসেলও নিতে পারবে। যারা বারোটার বেশি নিতে চাচ্ছ তারা লিসা ফ্যাশন ওয়ার্ল্ড যে পেজটা আছে ওখান থেকে হোলসেলে নিয়ে নিতে পারবে। এটা বেস্ট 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 বেস্ট, এক কথায় একদম সেরা, একদম মানে সারাদিন চব্বিশ ঘন্টা ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারার মতো একটা জিনিস, অনেক আরাম। আমি তো নিয়ে নিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ ফিফটি টু পর্যন্ত আছে, মানে একদম প্লাস সাইজের আপুরা পড়তে পারবে, প্রেগনেন্ট আপুরা পড়তে পারবে, সবাই পড়তে পারবে। এত কমফোর্টেবল, এত আরাম, মানে একদম সেরা লাইফ, রাতের একদম ভালোবাসার লাইফ। এখন আর হার্ট দিলে হার্ট আসে না কেন? আমি তো তোমাদেরকে ভালোবাসা কমাইনি, তোমরা কি আমাকে ভালোবাসা কমিয়ে দিয়েছো নাকি ফেসবুকের সমস্যা হয়ে গিয়েছে? ফেসবুক আর ভালোবাসা না তো, ভালোবাসা তো ভালোবাসা দিত, তাই না? এই পর্যন্ত কোনোদিনও আমার তোমার কাছ থেকে একটাও গিফট পাইনি। আহা হাবিবা আক্তার আপু, you are so unlucky. <laughs> Okay, so এই ছিল আমাদের আজকের live with Lisa online shop, and আমার লাইভ শেষ হয়ে গিয়েছে বিশ মিনিটের ভেতরে। হলো কিছু এখন সুন্দর করে ছবি তুলে তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, ইনশাআল্লাহ তোমাদের সাথে আবারও দেখা হয়ে যাবে নেক্সট লাইভে আগামীকাল। Till then take care, আল্লাহ হাফেজ এন্ড হ্যাপি Shopping. কেউ মিস করো না। আচ্ছা বলো, লাইভ চলাকালীন সময় কেউ কি অর্ডার করেছো না? লাইভ চলাকালীন সময় কেউ কি অর্ডার করেছো নাকি? এখন বারোটা তিপ্পান্ন বাজে, এর মধ্যে বারোটা চুয়ান্ন পঞ্চান্ন, দুই মিনিটের ভেতরে যদি তোমরা অর্ডার করে ফেলো তাহলে একটা গিফট নিয়ে যেতে পারবে আমার কাছ থেকে লাইভ চলাকালীন সময়। ওকে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং কোনটা নেবে স্ক্রিনশট দিয়ে ফেলো তাড়াতাড়ি করে Lisa online shop পেজে, এবং আমাকে কমেন্টে লিখে জানাও অর্ডার ডান। যদি দুই মিনিটের ভেতরে কারো কমেন্ট পাই তাহলে তাকে উইনার নিয়ে নিবো, আর না হলে গিফট আমার। তুমি প্রোডাক্ট দেখিয়ে দেখিয়ে পাগল বানিয়ে ফেলতেছো মারিয়া, কেমন মজা। হুম, আমি নিজেই পাগল হয়ে গেছি। তোমাদেরকে কি বলবো, আমি নিজেই আধা পাগল। ঠিক আছে, আমি নিজেই পাগল হয়ে গেছি। চিন্তা করছি আমার আমার পরটা তো খুলবোই না, তার মানে এটা আমার, আর দুইটা নিয়েছি, টোটাল তিনটা। Lisa online shop একদম পাগল বানিয়ে ফেলছে আমাকে। এসব কি লিসা আপু, মানে সবগুলো এরকম হতে হবে? ওয়াই? সব পছন্দ হয়ে যাচ্ছে, সব আরাম লাগছে, সব মনে হচ্ছে আমার। আহ কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। চুয়ান্ন বেজে গিয়েছে, আর এক মিনিট সময়। লাইভ চলাকালীন সময় অর্ডার করলে আমার থেকে গিফট পেয়ে যেতে পারবে যে কোনো লাকি একজন। কেউ কি অর্ডার করেছো? না করলে না করলে গিফট আমার। কেউ কি অর্ডার করেছো কিনা কমেন্ট করে জানাও, অর্ডার ডান। ওকে, কেউ কি অর্ডার করেছো কিনা জানাও, আর অর্ডার না করলে কোনো অসুবিধা নেই, সব আমার।
আমি অনেক হ্যাপি। আপু তুমি তো আমার কমেন্ট দেখছোই না, ভুল করলাম, আইডি নাম চেঞ্জ করে খুব মন খারাপ লাগে। এই অনলাইন জগতে জাস্ট তোমার লাইভগুলোই দেখি, আর কোনো ইনফ্লুয়েন্সারের লাইভ দেখি না, ভালো লাগে না। তুমি মায়া জড়িয়ে গিয়েছো, না দেখলে থাকতেও পারি না। উম্মে তায়বা, হরে উম্মে তায়বা, হ্যাঁ আরবি নাম হওয়ার কারণে না কমেন্ট আসলে ইয়ে হয় না, মানে অনেক সময় বোঝা যায় না যে কি কমেন্ট করছে। সুন্দর লাগছে তোমাকে, thank you. বারোটা পঞ্চান্ন বেজে গিয়েছে, টাইম আপ, এখন গিফট আমার, ওকে? এছাড়া তোমাদের সাথে নেক্সট টাইমে দেখা হবে আবারও। টিল then take care, আল্লাহ হাফিজ, এন্ড সবাইকে ঈদ মোবারক ফ্রম Lisa online shop. আমি অনেক এক্সাইটেড এন্ড হ্যাপি, কারণ আমি আজকে আবারও নিয়েছি Lisa online shop থেকে ড্রেস। আমার এত ভালো লেগেছে, ওফ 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 টাইপের, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই, গুড নাইট।